এর মধ্যে গরম গরম চা, বেশ মজাদার।
ওরা নতুন লেটও হয়নি আর এগোতেও পারে না।
আবার এগোতেও পারে। নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। আর আজকে তোমাদের নিয়ে যাব তারাপীঠ। তার জন্যে সর্বপ্রথম আমাদের শান্তিপুর থেকে যেতে হবে নৈহাটি এবং সেখান থেকে মা তারা এক্সপ্রেস ধরে সোজা তারাপীঠ। আমরা চলে এসেছি এখন নৈহাটি, আর এখন সময় সাতটা চোদ্দো। আর দেখো কুয়াশাটা কি। আমাদের ট্রেনের টাইম সাতটা চুয়ান্ন, যেটা শিয়ালদা থেকে সাতটা কুড়িতে ছেড়ে আসবে। আর সম্ভবত ট্রেনটা দেবে দু নম্বরে। এখন আমরা একটু বাইরে যাব চা খেতে, তারপরে আবার দেখাচ্ছি। আচ্ছা, যেন রাস্তা ভিজে গেছে পুরো, একদম পুরো বৃষ্টির মতো। আর স্টেশন চত্বরটা দেখো কি অবস্থা। আমরা চলে এলাম এখন নৈহাটি স্টেশনের একটু বাইরে। আর চা, শীতের মধ্যে গরম গরম চা, বেশ মজাদার বিষয়টা, উপভোগ করছি খুব সুন্দর সকালটা। কারণ চারিদিকে যেরকম কুয়াশা, তার মধ্যে সকাল এই ধরনের আবহাওয়ায় কোথাও বেড়াতে যাওয়ার মজাই আলাদা। চলো তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে যাচ্ছি না যাচ্ছি, আর পুরোটাই সঙ্গে থেকো, দেখাবো। অবশেষে সব প্রতীক্ষার অবসান করে দেখা মিলল মা তারা এক্সপ্রেসের। দেখতেই পাচ্ছ কুয়াশায় ট্রেনটাকে কিন্তু ঠিকঠাক দেখাও যাচ্ছে না। আর এই ট্রেন ধরেই এখন আমরা যাব রামপুরহাট কিংবা তারাপীঠ রোড, যে কোনো একটি স্টেশনে নামবো। আমরা নামবো তারাপীঠ রোড স্টেশনে, সেখান থেকে তোমাদের দেখাবো কিভাবে যাওয়া যায়। আর আমাদের কোচ নাম্বার বি ওয়ান, এটাই আমাদের এটাই আমাদের কোচ। চলো ভেতরে গিয়ে দেখাই। কত নম্বর? সতেরো, সাতাশ। দেখো কি প্রচণ্ড কুয়াশা। এই প্রচণ্ড কুয়াশার জন্যই কিন্তু ট্রেন কুড়ি মিনিট লেট চলছে। আর দেখা হবে ব্যান্ডেল জংশনে গিয়ে। চলো তাহলে সামনে কি আছে দেখি। আর দেখো কুয়াশাটা দেখো। আর এখন খাওয়া দাওয়া হবে, দেখো চলো। আর এই চল, চা, চিড়ে ভাজা আর এই জল দিয়ে স্টার্ট হলো জার্নি। হচ্ছে ব্যান্ডেল জংশন। আর এখানে ট্রেন লেট আছে, সাড়ে আটটায় ঢোকার কথা, ঢুকলো এখন। এখানে একটা বেসিন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন আছে, বেসিনের কলটাও ভালো। আর এখানে আছে হ্যান্ড ওয়াশ, যেটা প্রেস করলে কিন্তু পড়বে। এখানে আছে টিস্যু পেপার হাত মোছার জন্য। এখানে একটা হ্যান্ড শাওয়ার আছে। আর এখানে আছে কল, আর এখানে আছে কমোড। তার উপরে এরকম একটা পাখা আছে। চার্জিং কেবিল আছে, চার্জিং পোর্ট। আর এখানে একটা ট্রে আছে, জানলায় পর্দা রয়েছে। আর এদিকে এখানে জলের বোতল রাখার জন্য জায়গা আছে। এখানটা একটা মিরর আছে যেটাতে তোমরা মুখ দেখতে পারো। আর এখানেও চার্জিং কেবিল, একটা দুটো তিনটে চার্জিং কেবিল আছে। আর এখানে যদি কিছু ঝোলানোর হয় সে ব্যবস্থা করা রয়েছে। এখানে একটা বাংকার রয়েছে ছোট জিনিসপত্র রাখার জন্য। আর এখানে কিন্তু পোর্ট, যেটা ডাইরেক্ট চার্জার না হলেও চলবে, কেবিলটা হলেই। এখানেও রয়েছে পোর্ট, এখানে বালিশ দেওয়া আছে। আমরা বেশি দূরে যাবো না, তাই চাদর দেবে বলছিল, কিন্তু আমরা নিয়ে নিই। যাদের বালিশ লাগবে তারা এখান থেকে নিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। ট্রেন ঢুকলো বর্ধমান জংশন। আর এখানে কিন্তু ট্রেন অলরেডি কুড়ি মিনিট লেটেই চলছে। যেমন লেট ছিল তেমনই লেট আছে এখানে, একটুও
এক্সট্রা করে নতুন লেটও হয়নি আর এগোতেও পারে না।
আবার এগোতেও পারেনি। চলো দেখি সামনে এর পরবর্তীতে কি স্টপেজ আছে বলে দিচ্ছি। ট্রেন ছাড়লো বর্ধমান, পরবর্তী স্টেশন যেটা মানে হল্ট করবে সেটা হচ্ছে গুসকরা। এর মাঝে অনেকগুলো ছোট স্টেশন পড়বে যেগুলোতে স্টপেজ নেই। অবশেষে আমরা তারামা এক্সপ্রেসকে বিদায় জানালাম তারাপীঠ রোড স্টেশনে, এবং সে চলে গেল রামপুরহাটের উদ্দেশ্যে।
আচ্ছা।
আমাদের কোন গ্রাম পঞ্চায়েতে বীরভূমের মধ্যে একটাই পঞ্চায়েত যেটা এখন।
আর টোটোওয়ালা দাদার সাথে কথা বলতে বলতে বীরভূমের মেঠো পথ ধরে আমরা চললাম এগিয়ে মায়ের মন্দিরের দিকে। এরই মাঝে জেনে নিলাম যে এখানে টোটোর ভাড়া কী আছে, রিজার্ভ করলে কত, রিজার্ভ করলে আপনাদের দিতে হবে দুশো টাকা, আর যদি সিঙ্গেল যান তাহলে কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকায় হয়ে যাবে। তোমরা যদি দিনের বেলায় আসো তাহলে অবশ্যই নামতে পারো এই তারাপীঠ রোড স্টেশনে, আর এইখানেই পাবে আটলা গ্রাম, বামদেবের জন্মস্থান।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা চলে এলাম এই তারাপীঠ। দেখতেই পাচ্ছ তারাপীঠে আমরা চলে এসেছি। আর এবার কিন্তু টোটো থেকে নেমে যাওয়ার পালা। তো তোমরা যারা আসছো রাত্রেবেলা যদি আসো তাহলে অবশ্যই রামপুরহাটে নামবে, দিনের বেলা আসলে রামপুরহাট নয় তারাপীঠ রোড স্টেশনও তোমরা নামতে পারো। আমরা এখন আছি দ্বারকা নদীর ব্রিজের ওপর, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে এই দিকে ডান হাতে গেলেই কিন্তু তারামা সরণি। তারামা সরণি দিয়ে তোমরা যখন সোজা এগিয়ে যাবে কিছুটা গেলেই মায়ের মন্দির। চলো দেখাই সেটাই। দেখো তারামা সরণির গেটের মুখে এইভাবে লেখা আছে তারামা সরণি। আর এই রাস্তা ধরে গেলে তোমরা পেয়ে যাবে বাঁ হাতে মায়ের মন্দির আর ডান দিকে মহাশ্মশান। আর এই রোডের ওপরেই তোমরা সব রকম পূজা সামগ্রী পেয়ে যাবে এবং থাকার জন্য যদি হোটেল চাও এই রোডের ওপরেই তোমরা কিন্তু হোটেলে থাকতে পারো। এছাড়াও প্রচুর হোটেল আছে তারাপীঠে, কিন্তু এই রোডের কিংবা এই রোডের অপর প্রান্তে একটি রাস্তা চলে গেছে, সেখানেও কিন্তু তোমরা থাকার জন্য হোটেল পেয়ে যাবে। দেখো বর্তমানে আমরা প্রবেশ করেছি মায়ের মন্দিরে। আর মন্দিরের ভেতরটায় কি অবস্থা সেটাই তোমাদের দেখাবো। দেখো ওই যে লাইনটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার লাইন, আর এটা মায়ের নাট মন্দির। আর পেছনে ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওটা মায়ের মন্দির। আস্তে আস্তে আমি তোমাদের নাট মন্দিরে নিয়ে এলাম এবং এই নাট মন্দির থেকে কিন্তু অনেক সময় যদি কপাল ভালো থাকে তো মায়ের দর্শন হয়, কিন্তু এক আজকে তোমাদেরকে মায়ের দর্শন করাতে পারবো কিনা জানি না, কারণ ওই সামনে থেকে তুমি দর্শন করতে পারবে কিন্তু ক্যামেরা কিংবা ছবি তোলা সম্পূর্ণভাবে কিন্তু নিষেধ। এই যে এই জায়গাটায় দাঁড়িয়েই কিন্তু মায়ের দর্শন করা যায়। তো সামনে কিছু সিকিউরিটি থাকে যারা কিন্তু ছবি তোলা বা ভিডিওগ্রাফি করতে সম্পূর্ণভাবে নিষেধ করেন, কিন্তু তোমরা যদি খালি চোখে দর্শন করো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মায়ের দর্শন পাওয়া যায়। দেখতে পাচ্ছ এই সোজা যে গেটটা, এটাই কিন্তু মায়ের দরজা। দর্শনার্থীরা প্রবেশ করছেন ডান দিক দিয়ে, কিন্তু এই যে মাঝের যে রাস্তাটি, এই দরজাটি কিন্তু ফাঁকা থাকে মায়ের দর্শন করার জন্য। দেখো আর এখানে রয়েছে মায়ের পুকুর, যেখানে অনেকেই হাত মুখ ধোন কিংবা পুজো দেওয়ার আগে মাথায় জল ছিটিয়ে ছিটিয়েও নিতে পারো। দেখাচ্ছি তোমাদেরকে মায়ের পুকুর। আর মায়ের পুকুরের পাশ দিয়েই কিন্তু রয়েছে মায়ের মন্দিরের সেই বিখ্যাত লাইন, যে লাইনগুলো পড়ে সব মায়ের এই পুকুরের পাশ দিয়েই কিন্তু পড়ে। দেখো এটাই মায়ের সেই পুকুর। কতটা সুন্দর এখানকার পরিবেশটা। আজকের ভিডিও আর বেশি বড় করব না, তোমাদের দেখালাম কিভাবে তোমরা তারাপীঠ মন্দিরে আসবে এবং দর্শন করবে। দেখা হবে আবার কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর দেখতে থাকো explore with gopal. আমার এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন মন্দির দর্শনমূলক ভিডিও দেখানো হয়। মায়ের ভোগ দর্শনের মাধ্যম দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো।